আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে একটা ব্লগ শেয়ার করতেছি। আজকে সকাল থেকে যেইগুলা করতেছি বা যেখানে যাইতেছি আপনার সাথে ভাবলাম শেয়ার করি। তো ফার্স্টে সকালে উঠেই আমার ছেলের ডক্টর ছিল। তো ডক্টরে ঢুকে এখানে আমি এখানে নাম, ডেট অফ বার্থ দিয়ে আপনার এন্ট্রি করা লাগে, তারপর একটা লেভেল দেয়। তো এইটা কাজ করতেছিল না, তারপর আমি অন্যটায় গিয়ে পিক আপ করলাম। আর এখানে উপর থেকে ভিউটা খুবই সুন্দর ছিল, ঠান্ডা ছিল, একটু একটু উইন্ডিও ছিল, মনে হইতেছে যে গরম, আসলে তা না। তারপর ঠান্ডা, যেহেতু আমরা মর্নিং টাইমে গেছি ওই সময় ঠান্ডাটা একটু বেশি ছিল। আর তারপর আস্তে আস্তে ওয়েদারটা একটু ভালো হয়েছে। তো আমার বাচ্চাকে এখানে বলতেছি যে একটু সরার জন্য আমি এটা ভয়েসটা দেখিয়ে দিছি। আর এই তো তারপর আমরা আমাদেরকে ডাকলো, ডাকার পর আমাদের একটা রুমের মধ্যে দিল। এখানের মধ্যে আপনার এক একটা পেশেন্টের জন্য এক একটা রুম আলাদা করেই থাকে। তারপর আমাদের রুমে ডেকে এনে তারপর ছেলের ওয়েট, তারপর ওর লম্বা, এগুলা হাইট, এগুলা ওরা চেক করলো। তারপর হাজব্যান্ডকে বললাম যে হ্যাঁ, হাতে একটু সময় আছে ওর কাজে যাওয়ার, তাইলে পাশেই ছিল একটা পার্ক। আর একটা এইটা কম বেশি হয়তো সবাই জানেন New York এর মধ্যে Central Park. তো আমার বাচ্চাকে নিয়ে আমি ফার্স্ট গেছি Central Park এ। কিন্তু দুঃখজনক বিষয় একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব। আসলে যার জন্য গেছি ওরই আসলে পার্কটা উপভোগ করা হয় নাই। এনিওয়ে, কি আর করার। এই তো এইদিকে ইয়ে থেকে আমার বাচ্চার হসপিটাল থেকে মেবি আমার ঠিক মনে পড়তেছে না কয়েক ব্লক আমি হাঁটছি, হেঁটেই চলে আসছিলাম। ওয়েদারটা যত সময় গেছিল একটু ভালোই হয়েছিল, আর হাঁটা তেমন একটা পড়ে না, তাই ভাবলাম যে হেঁটেই চলে যাই। তারপর এই তো আমরা পার্কে ঢুকতেছি। ঢোকার পরে ফার্স্টেই লেফট সাইডে বাচ্চাদের জন্য একটা পার্ক ছিল। তো ঢোকার পরই ভাবছি যে আমার বাচ্চাকে নিয়ে পার্কে যাব। তো স্ট্রলারের মধ্যে আমার বাচ্চা ছিল। তো হঠাৎ করে তাকাইতেছি, তখন দেখি আমার বাচ্চাটা ঘুমায় পড়ছে। আমি বললাম হায় রে, যার জন্য গেলাম সেই ঘুমায় পড়লো।
তারপর আর কি করার, জামাই বউ দুইজন মিলেই এগুলা উপভোগ করতেছি। আসলে তো কিছু করার নাই। আর অনেকগুলা জ ছিল, তারপর আপনার অনেক দেখার মতো কিছু জিনিস ছিল, ওইগুলা আপনার এন্ট্রি ফি দিয়ে ঢোকা লাগে। যেহেতু আমার বাচ্চা ঘুমায় পড়ছিল তাই আর ঢুকি নাই। এখানের মধ্যে বাচ্চাদের নিয়ে পার্টি হইতেছে। এখানের মধ্যে অনেক রিক্সাও ছিল, ঘোড়ার গাড়িও ছিল। খুবই আফসোস করতেছিলাম যে ও ঘুমায় গেছে, চাইছিলাম এক একবার ওরে ডাক দিয়ে তুলবো। তারপর ভাবলাম থাক, বাচ্চা ঘুমাইছে, আর বাচ্চাদের তো ঘুমের মধ্যে আসলে এরকম ডেকে উঠানো ঠিক না, যেহেতু আমার বাচ্চার মাত্র টোয়েন্টি থ্রি মান্থস। তো ভাবলাম যে থাক, ওরে উঠানো ঠিক হবে না। তারপর এখানের মধ্যে আপনার ওরা ম্যাপও দিয়ে রাখছে এক একটা জোর জন্য। তো এখানের মধ্যে এই তো ছিল। তো আমরা আমি ভাবলাম একটু রেকর্ডিং করি, আপনাদের সাথে শেয়ার করব। খুবই আফসোস হইতেছিল আর আমি বারবার তাকাইতেছিলাম যে ও কখন উঠবে কখন উঠবে, কিন্তু যখন আমরা বের হয়ে চলে আসছি তারপর আপনার ও উঠে গেছে। কেমনটা লাগে বলেন? এইদিকে আমার হাজবেন্ডের কাছেও যাবে একটু, তারপর তাড়াহুড়া করে আমরা চলে আসছিলাম। ইনশাল্লাহ আমার বাচ্চা যখন সব ঘুম টুম শেষ করে অন্য এক সময় রিল্যাক্সে যাব আবার ভাবছি। আসলে ঢাকা থেকে বেশি দূরও না, কিন্তু ওই যে সময়ের সুযোগেও সবকিছু তো আর কভার করা যায় না। আর এখানের মধ্যে বুড়ো জোয়ান সবাই ছিল, সবাই এনজয় করতেছিল। এখানের মধ্যে খুবই ভালো লাগতেছিল দেখে ওরা খাবার দিতেছে। আমার হাজবেন্ড যখন আমরা যাইতেছি তখনই বলছিল যে এখানের মধ্যে ঢুকে আমার বাচ্চাকে দেখাবে, ওরে দিয়ে খাবার দিবে, কিন্তু হলো না আসলে। যাই হোক, ইনশাল্লাহ অন্য একদিন। তো ভালো। আর আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, আপনারা অনেকে আমাকে ফলো করেন, লাইক দিয়ে রাখেন, কিন্তু কমেন্ট করেন না। আসলে অনেক সময় হয় কি, ফলো দিলে বা লাইক দিয়ে রাখলে কয়েকজন একসাথে দিলে বোঝা যায় না, নোটিফিকেশন পাই আমি ঠিকই, কিন্তু সবার পেজটা আমার সামনে আসে না বা সবার আইডি আমার সামনে আসে না। আমি বুঝতে পারি না যে কে কে আমার ফলো দিছেন বা লাইক দিছেন। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট আমার যে আপনারা যেই আমাকে ফলো করেন বা লাইক then, please আমাকে কমেন্টস করবেন, তাহলে আমি আপনাদের প্রোফাইলে ইজিলি ঢুকতে পারবো। আপনার মাঝে আমাকে এতটুকু সাপোর্ট করতেছেন, আমার আমি খুবই আনন্দ বোধ করতেছি। আর আপনাদেরকেও আমি যদি সাপোর্ট করতে পারি আমারও খুব ভালো লাগবে। আর আমি আমার বেস্ট ট্রাই করতেছি যে আমি প্রতিদিনই আপনার সাথে কিছু না কিছু শেয়ার করার, আর আপনাদেরকেও আমার আমি কমেন্টস করার। আর আমি ফলো করতেছি যে যাদেরকে, যারাই আমাকে কমেন্টস করতেছে রেগুলারলি, তাদেরই পেজ আমার সামনে আসে আর তাদের পেজের মধ্যে আমি ঢুকি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমাকে কমেন্টস করবেন, তাইলে আপনাদের পেজটা আমার সামনে আসবে, আপনাদের সব ভিডিও আমি দেখতে পারবো, লাইক কমেন্টস করতে পারবো। নাহলে এমনিতে লিস্ট খুঁজে ঢুকা একটু টাফ হয়ে যায় আসলে। যাই হোক, অনেক কথাই বললাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে কিছু ফ্লাওয়ার্স দেখতে খুবই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স মনে হয়, কিন্তু না, এগুলা ন্যাচারাল। আমি টিকটকে আপলোড দিছিলাম, ভাবলাম এখান থেকে আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন আমার বাচ্চাটা স্টিল এখনো ঘুমাইতেছে। অলমোস্ট আমরা বাহিরের দিকে রওনা দিয়ে দিছি, বের হয়ে যাব। যাই হোক, আল্লাহ হাফেজ।